আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই।
এখন একটু ছায়া আছে, এখানে বসে বাংলা।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় বসি, এখানে বসি বন্ধু, এখানে বসি।
গাছ গাছালি আছে দোস্ত, এখানে চল, এখানে এখানে বস।
এখানে বসে। আরে তুই কি নাচনা নাকি বাগানের ভিতরে যাচ্ছিস? এই পাশে থাকার জায়গা আছে না, এখানে বসে।
এ বসি, এই জায়গায় বসি, এই জায়গায় ভালো জায়গা, ছায়া ঠায়া আছে, এই জায়গায় বসি।
দোস্ত হাতের অবস্থা তো খুব খারাপ দোস্ত, আমি আর পারছি না দোস্ত।
এই তুই চুপ কর তো, তুই আমার ঘাস কেটে দেখা হতো না। তুই
না দোস্ত, তুই তো কথার ভিতরে তুই পেঁচাল লাগাইস নাকি?
তুই নাই ছোটবেলায় তোর মামাতো বোনের সাথে মালাটুলি খেলতিস, ঘটনা কি সত্যি?
হাট, এটা কোনো কথা? ছোটবেলায় কথা এখন তুই করছিস, এটা ছোটবেলায় আমার বোন বোন সম্পর্ক হয়, ওসব কথা এর মধ্যে করলে হয়। এখন তুই তোর কথাবার্তা হয় না।
আমার সে বস্তা কই? এই দোস্ত মন্টু, বস্তা দে।
আরে দোস্ত, তুই কি ভদ্র করে কি ভরপুর হয়ে গেছে না? না দোস্ত, আমার কি পাকা আছে নাকি? না উড়ে পাশে চলে যাবো, এই পাশে গল্প করছে কি বসে দোস্ত, পাগল হয়ে গেছে।
হ্যাঁ দোস্ত, দোস্ত তোমারও তো ভুল হয়েছে, আমার বন্ধু তো বস্তা নেইনি।
আমার এই বস্তা নিয়ে করলে কিন্তু আমি বন্ধুত্বর কিরি কিন্তু ভেঙে দেবো, কিন্তু একদম একদম কুবাইতে দেবো কিন্তু বন্ধু।
দেখদিন দোস্ত, এরকম কথা হয়।
দেখ দিন তাহলে দোস্ত, আমরা এটা কোনো কথা না, আমরা বস্তা নিইনি দোস্ত।
দোস্ত একদম মেরে দেবো দোস্ত,
দোস্ত এ তো এ কি হচ্ছে দোস্ত, আমরা বস্তা নিইনি দোস্ত।
বন্ধুত্ব রাখ, বন্ধুত্ব থাকবে না কিন্তু।
আরে দোস্ত
পুকুরের মধ্যে বস্তা কিরা দিছি, জারিরা আবার বস্তা দিয়ে দেখ খুঁটে, কিন্তু রাইতে কিন্তু আমি বস্তায় অনেক
না, মহা মুশকিলে পড়লাম তো দোস্ত।
না এ ভর দুপুরে এর কি পিনিক টিনিক হয়ে গেছে নাকি?
ঘাস কাটেছি।
তুই কতটা খাইছি
দোস্ত তোর মাথা মনে গেছে দোস্ত, তুই চুপ কর, কথা গাদাসনি ফাও
আমরা এই জায়গায় কিলান্তি দেখতে পাচ্ছিস না, আমরা বসে আছি।
তো। তোরা একটু থাক, আমি একটু প্রকৃতিটাকে একটু সাড়া দিয়ে আসি।
ইংলিশ মারাছে জীবনে, স্কুলে বারান্দা পারেনি ইংলিশ।
না দোস্ত, তুই হলো একদম ফাও কথা করছিস বলো দোস্ত। আমি হলো শিশু অনেক এ গ্রেড পাইলাম বলো, তুই জানিস নি?
এই কইতে হবে না, কইতে হবে না, সেই স্কুলে গিয়ে সেই কি করলি
থাক।
এ ও তারে কাজ ছাড়া আসুক, তারে আমরা দুজন ঝগড়া করিনি। এই তুই দোস্ত তোমার বস্তা দে।
দোস্ত?
বন্ধু কালাসান তুমি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া মায়া লাগাইছো, মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, কি দিওয়ানা বানাইছে রে।
দোস্ত আলফাজ নাই দোস্ত, তুই আসিস ওই সাইডে যা দোস্ত। দোস্ত তুই কথা মতো বলিস নি কেন, তুই আইসিস? দোরে বাবা রে দোস্ত।
হ্যালো গাইস, আমাদের এটা ফার্স্ট পার্ট ছিল, ঠিক আছে। দেন আমার লুকটা কিন্তু এই, ঠিক আছে। আসলে এটা সাগর ভাই মানে এত নিখুঁতভাবে আবার সাজাইছে, ঠিক আছে। যাই হোক, কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। দেন নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই একটা করে শেয়ার আর একটা করে কমেন্ট করে যাবেন। সো গাইস, আল্লাহ হাফেজ, টাটা।
আমরা থাকবো দুজনে।
নেক্সট।